শুভ সকাল বন্ধুরা, এখন বাজছে 6:38 আর আমরা ঘুমতে উঠে পড়েছি, চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। আর সঙ্গে আছে ডিম সিদ্ধ ডবল কুসুমের। 6টা ডিম সিদ্ধ করলাম, 3টা এখন খেলাম আমি বা দিদিভাই আর রিক, আর 3টে নিয়ে যাচ্ছি, ট্রেনে খেয়ে নেবো। আর সঙ্গে আছে বিস্কুট। তো চা বিস্কুট খেয়ে নিই, স্নান করে রেডি হয়ে নেবো।
আর আমার সকালে স্নান করা হয়ে গেছে শ্যাম্পু করে, তো চুলটাও মোটামুটি শুকিয়ে গেছে। তো চাটা খেয়ে এবার রেডি হয়ে নেবো। তো চলো চাটা খেয়ে নিই।
আমরা রেডি হয়ে গেলাম, ঘর থেকে বেরিয়ে যাবো।
লাইটটা বন্ধ করবো। গামছাটা তো ভিজা,
লাগেজ,
এই দেখো বন্ধুরা, কাকিমাকে টাটা করে আমরা চলে যাবো। কাকিমারও একটু মনটা খারাপ করবে, আমাদেরও মন খারাপ করছে, তো যেতে হবে। আর এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই এখন লাগেজগুলো নামিয়ে নিচ্ছে, তো নামিয়ে আসুক, তো বেরিয়ে যাবো। তো চলো, আমাদের বাড়ি মুর্শিদাবাদ, আর ওই মাসিমাটা হচ্ছে বাংলাদেশের, ওনারাও ডাক্তার দেখাতে এসছে। এখানে যারা আসে সবাই ডাক্তার দেখাতেই আসে আর কি। তো চলো এখন মাসিমা কাকিমাদের টাটা করে দিই, আবারও মন খারাপ করছে কাকিমার জন্য। তো যাই হোক, ঠাকুরের কাছে প্রার্থনা করবো কাকিমাও যেন ভালোভাবে সুস্থ হয়ে বাড়ি ফিরুক। আর কাকিমাদের বেশি দিন থাকতে হবে না, হয়তো আর এক মাস। তো চলো এখন।
আজকে আমরা ব্যাঙ্গালোর থেকে বাড়ি ফিরছি আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কৃষ্ণ মন্দিরের কৃষ্ণ ঠাকুর। তো দেখো কৃষ্ণ ঠাকুরটা কত সুন্দর। আর আমরা কিন্তু এর পাশেই ছিলাম, তোমাদের তো অনেকবারই বলা হয়েছে। আর এর মন্দিরের চারিপাশে আছে অনেক রকমের মূর্তি, যেরকম গণেশ ঠাকুর, তারপরে আরও ওখানকার অনেক রকমের ঠাকুর কিন্তু রাখা রয়েছে। আর এখন বাজে হচ্ছে 7:30, আর আমাদের ট্রেন হচ্ছে 8:40-এ। তোমাদেরকে টাইমটাও একটু দেখিয়ে দিলাম।
টিকিট কাটা হয়ে গেল, তো জেনারেলে যেতে হবে। খুব ভয়ঙ্কর অবস্থা, জায়গা পেলে ভালো, না হলে দাঁড়িয়ে যেতে হবে, যেহেতু রিজার্ভেশন হয়নি আমাদের। তো চলো, ট্রেন আসবে 8:32-এ, এখন বাজছে 8টা।
আমরা তো বেরিয়ে পড়লাম, আর মনে আছে অনেক টেনশন, কারণ আমাদের তো এখান থেকে যেতে হবে চেন্নাই। কারণ হচ্ছে আমাদের ট্রেনের টিকিট এখনও পর্যন্ত কনফার্ম হয়নি, 2টো 2:30টার দিকে কনফার্ম হবে।
ট্রেন আসছে এদিকে
আর এই যে এই ব্যাঙ্গালোর থেকে চেন্নাই যাব, এই ট্রেনটাও কিন্তু আমাদেরকে মানে রিজার্ভেশন করা নেই, কনফার্ম মানে কিছুই মানে কোনো টিকিটই কনফার্ম না। তো এখানেও টিকিট কেটেই আর কি আমাদেরকে জেনারেল কামরায় ট্রেনে উঠতে হবে।
ট্রেন আসছে, দাঁড়ানো
আর এই দেখো পাশে কিন্তু আরও একটা ট্রেন চলে এসছে, ট্রেনটা কত ফাঁকা।
আমাদের ট্রেন আসার টাইম হয়ে গেছে আর আমরা একটু ভিডিও করে নিচ্ছি এখানে বসে। আর আমাদের সাথে পরে যা ঘটেছিল সেটা এতটাই ভয়ঙ্কর আর আমার কাছে এতটা দুঃস্বপ্নের মতো, তো তোমাদের কি বলবো, সেই ঘটনা তোমাদেরকে পরে শেয়ার করছি। আমরা ট্রেন বাদ দিয়ে বাসে করে কেন যাচ্ছি, আর বাসে করে যেতে আমাদের অনেকটাই রাত হয়ে যাবে চেন্নাই পৌঁছাতে। আর এই দেখো বাসে চেপে আমার কিন্তু এসেছে প্রচণ্ড পরিমাণে জ্বর, আর আমি হাতের কাছে ছিল গামছা, সেই গামছাটা গায়ে দিয়ে কিন্তু ঘুমাচ্ছি জ্বরের ঘোরে। আর এসি বাস, তার মধ্যে লাগছিল প্রচণ্ড ঠান্ডা। আর এইদিকে রাস্তার ভিউটা দেখো কত সুন্দর লাগছে, যেরকম ঝলমলে রোদ।
চেন্নাই যাওয়ার সময় প্রচণ্ড গরম ছিল বন্ধুরা, যদিও ছিল এটা এসি বাস, তবুও গরম লাগছিল। মানে ব্যাঙ্গালোরে যেমন ওয়েদার, চেন্নাই ঠিক তার উল্টো ওয়েদার, প্রচণ্ড গরম। তো আমরা এসি বাসের মধ্যেও কষ্ট করে যাচ্ছি। বাসের জার্নি আমার মোটেও পছন্দের না, খুব মানে বাজে লাগে। আর আমি এখানে বাস থামলো একটা রেস্টুরেন্টের কাছে, তো সেখানে আমি নামলাম আর একটু ভিডিও করছি, কিন্তু প্রচণ্ড গরম ছিল এখানটায়। আর পুরোটা কিন্তু না খেয়ে কাটিয়ে দিয়েছি সারাদিন। মানে বাসের মধ্যে চাপলে আমার কেমন একটা ভয় ভয় কাজ করে যে বমি হবে এরকম। তো সেই কারণের জন্য আমি কিছু খাইনি, আমি বলে না, ওরা কেউ সেরকম কিছু খায়নি। তো ওইভাবে আমরা যাচ্ছি হচ্ছে চেন্নাইয়ে। তো চলো বন্ধুরা, ঘটনাটা পরে বলছি। শুভ সকাল বন্ধুরা। তো গতকাল আর ভিডিও করা হয়নি, সেটা
গতকাল আমরা অনেক কষ্ট করে চেন্নাই পৌঁছাই, কিন্তু
তোমাদের সামনে পরে সেটা শেয়ার করছি হোটেলে গিয়ে। আর এখন সকালে উঠে একটু বাইরে বেরোলাম খাওয়ার জন্য, দেখি কোথাও কি পাওয়া যায়।
কালকে থেকে আমরা কিচ্ছু খাইনি, কালকে থেকে উপোস ছিলাম।
চলো দেখি কি পাওয়া যায় এখানে। আজকে জুলাই মাসের 8 তারিখ, তো দেখতে দেখতে অনেকদিন হয়ে গেছে আমাদের বাড়ি যাওয়া হচ্ছে না। যাই হোক, তো আজকে মনে হচ্ছে বাড়ি যেতে পারবো, যাই হোক। আর এখন সকাল 7টা বাজছে আর আমরা রাস্তার দিকে চলে এসেছি খাবারের খোঁজে। দেখো বন্ধুরা, রাস্তায় এখন কতটা ভিড়। তো রাস্তা পর্যন্ত এলাম, কিন্তু আমাদের মনের মতো খাবার কোথাও পাচ্ছি না, তো কিছু করার নাই। তো যেহেতু গতকাল সেরকম খাওয়া দাওয়া কিছু হয়নি বাসের মধ্যে, তো খুব খিদাও পেয়ে গেছে, তো সকাল সকাল বেরিয়েছিলাম ওই জন্য। আর এখানে রাস্তার মাঝে একটা মন্দির ছিল ছোট্ট, এখানে সব মন্দিরগুলো দেখলাম এই টাইপের মন্দিরগুলো খুব সুন্দর কারুকার্য করা, মানে বিভিন্ন রকম দেবদেবীর মূর্তি এই মানে চূড়ার উপরে মানে রাখা আছে, দেখে খুব ভালো লাগলো, তোমার সঙ্গে একটু শেয়ার করলাম। তো এখানে একটা রেস্টুরেন্ট না, একটা তেলেভাজার দোকান ছিল, এই রেস্টুরেন্টে মনে হয়, যাও। তো সেখান থেকে কিছু কিনতে হবে। আর দেখো বন্ধুরা, এখানে একটা আম গাছ আছে, দেখছি আম গাছটা 12 মাস আম, মানে সবসময়তেই আম ধরে আছে, আবার দেখছি মুকুল হয়েছে। আর একটা জিনিস দেখলাম, এখানটায় প্রত্যেকটা বাড়ির দুয়ারের সামনে এরকম চক দিয়ে এরকম নকশা আঁকা আছে, যেটা আমাদের এখানে মনে হয়, যেটা আমাদের এখানে আলপনা দেওয়া হয়, ওইটাই মনে হচ্ছে ওদের ওখানটায় প্রত্যেকটা বাড়ির সামনে এইভাবে, মানে প্রত্যেক দিনই এইভাবে ওরা আঁকে।
মানে ওদিকে এটা নিয়ম, কিন্তু এটা দেখে আমার খুব ভালো লাগলো, নতুন রকমের জিনিস দেখলাম এই চেন্নাই এসে। আর চেন্নাইয়ের ওয়েদার বন্ধুরা খুব গরম, মোটেও ভালো লাগছিলো না। আর এখানে দেখলাম একটা ঠাকমা আম গাছ থেকে আম পাড়ছিল, তো তোমার দিদিভাই বললো একটা আম চেয়ে নিয়ে আসো। আমি বললাম না, একদিনের জন্য এসেছি, আবার আম চেয়ে গাল খাওয়া লাভ নাই। তো বলবো না, দিয়ে একটা আমও চাইনি। আর চলে এলাম হোটেলে। হোটেলের সামনে এরকম নকশা করা আছে। আর হোটেলটাই দেখো বন্ধুরা, এখানে 1000 টাকা নিয়েছিল একদিনের জন্য, নর্মাল মানে এসি না, নর্মাল হোটেল নিয়েছিলাম গরমের মধ্যেও, যাই হোক। আর এখানে আছে চায়ের দোকান, সেখান থেকে কিছু কিনবো, তো সেটা কিনে নিয়ে আমরা ভিতরে যাব। আর আরেকটা জিনিস লক্ষ্য করলাম এখানে, সেটা হচ্ছে এখানে হোটেলের প্রতিটা বাড়ি বা হোটেলের সামনে দেখলাম এরকম একটা ঝোলানো আছে, মানে এটা মনে হচ্ছে চাল কুমড়ো টাইপের কিছু একটা হবে, সেটা ঝোলানো ছিল। এটা হচ্ছে রিসেপশান হোটেলের, খুব সুন্দর করে সাজানো গোছানো। আর এখানে গোলাপ ফুল খুব বেশি পাওয়া যায়, মানে সাইজ ছোটো, গোলাপ ফুল দেখতে খুব সুন্দর। আর রিসেপশনটা খুব সুন্দর, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এবার চলো তোমাদের সঙ্গে শেয়ার করি হোটেলটা, আর তোমাদের সঙ্গে বলি আমাদের সেই ভয়ংকর ঘটনা যা ঘটেছিল গতকাল।
তোমাদের সাথে শেয়ার করছি আমাদের হোটেলটা আর হোটেলের রুমটা, আর তার সাথে বলি গতকাল আমাদের সাথে কি ঘটেছিল। তোমরা তো দেখেছিলে যে আমরা স্টেশনে বসে রয়েছি, তো আমাদের ট্রেনটাও কিন্তু টাইম মতনই আর কি আসে। তারপরে ট্রেন আসার পরে এত ভিড় ছিল, তোমাদের দাদাভাই বললো আমাদের যেহেতু টিকিট কনফার্ম হয়নি তো আমরা জেনারেল কামরায় উঠবো। তো ওই দিকের ট্রেনগুলোতে জেনারেল কামরা মানে এতটা ভিড়, তো তোমাদের কি বলবো, আমি তো ফার্স্ট টাইম তো দেখলাম এরকম ভিড়। আমাদের এইদিকে তো ট্রেনে সবসময় সব জায়গাতেই ওঠা যায়, কিন্তু ট্রেনে আমি আর বাবু একটা লাগেজ নিয়ে কোনো রকমভাবে উঠে গেছিলাম এত ভিড়ের মধ্যেও। আর তোমাদের দাদাভাইয়ের কাছে ছিল বড় লাগেজ, তো তোমাদের দাদাভাই কিন্তু লাগেজটা নিয়ে আর কি উঠতে পারেনি। তারপরে ও 3-4টে বগি পর্যন্ত ঘুরে এসছে যে কোনো একটাতে পেলে উঠে যাব, পরে আমরা এক জায়গায় হয়ে যাব, কিন্তু সে উঠতে পারেনি। তারপরে ট্রেন ছাড়ার শেষ মুহূর্তে আমাদেরকে বলল নেমে পড়ো, তো ছেলেকে আগে নামিয়ে দিয়ে আমি কিন্তু ওই ট্রেন থেকে ঝাঁপ মেরে নেমে পড়েছিলাম। আমাদের কারো কিছু হয়নি, তো যাই হোক সেই কারণে আমরা কিন্তু বাসে করে চেন্নাই পৌঁছেছিলাম। তো এই দেখো বন্ধুরা, আমাদের সকালের ব্রেকফাস্ট কিনে নিয়ে চলে এসেছি। তো এখানে হচ্ছে মানে প্রচুর দাম, এত দাম খাবার কিনে খাওয়া কিন্তু আমাদের মানে সম্ভব না, আমাদের মতো লোকেদের আর কি। যাই হোক কিন্তু খেতেই হবে। এখানে একটা ডাল তরকারি দিয়েছে আর চা দিয়েছে, 6টা লুচির দাম নিয়েছে এই তরকারিটা দিয়ে 90 টাকা।
সকালে খাওয়ার পরে দুপুরে খাবো কি সেই নিয়ে খুব সমস্যা পড়ে গেছিলাম। তো আমি আর ছেলে একটু বেরিয়ে গেলাম, মানে তোমার দিদিভাই বেরোলো না, বলছে আমি কিছু খাবো না। তো আমরা এখানে গেলাম একটা রেস্টুরেন্ট টাইপের দোকানে, সেখানে দিল চিকেন রাইস। চিকেন রাইস যেরকম হয় আমি ফার্স্ট টাইম দেখলাম। আর দেখো বন্ধুরা, অঝরে বৃষ্টি পড়ছে, আমরা কিন্তু বৃষ্টির মধ্যেই এখান থেকে বেরিয়ে যাবো।
তোমাদেরকে আরও একটা ঘটনা বলা হয়নি, কেন আমরা বাসে করে আসলাম। তো বাসে করে এসেও কিন্তু আমাদের কোনো লাভ হলো না। তো আমাদের ট্রেনের টিকিট ছিল 7 তারিখ সন্ধ্যে 7টায় চেন্নাই থেকে হাওড়া মেল। তো যাই হোক, আমরা ট্রেনটা যাতে আমরা পাই সেই কারণেই আর কি বাসে করে ব্যাঙ্গালোর থেকে চেন্নাই এত কষ্ট করে আসা, কিন্তু কষ্ট করে এসেও কিন্তু লাভ হলো না। ট্রেনের টিকিট তো কনফার্ম ছিল না। তো 2টো 2:30 বাজার মধ্যেই দেখলাম আমাদের ফোনে মেসেজ এসেছে আমাদের 3টে টিকিটই কনফার্ম হয়ে গেছে। টিকিট কনফার্ম হলে কি হবে, আমরা কিন্তু বাসে করে চেন্নাই পৌঁছাতেই পারলাম না। আমরা পৌঁছানোর আগেই কিন্তু আমাদের ট্রেন ছেড়ে চলে গেছে। তারপর আমরা কি করব করব ভাবতে ভাবতে তারপরে ভাবলাম যে চেন্নাই একটা রাতের জন্য হোটেল নিয়ে থাকতে হবে। তো এত গরম চেন্নাই, তো সেই কারণে হোটেল নিয়ে আর কি আমরা একটা রাত থেকেই গেলাম। অনেক কষ্ট করে আমরা চেন্নাই পৌঁছালাম। এবার ভালোভাবে ঠাকুরের নাম নিয়ে চেন্নাই থেকে বাড়ি পৌঁছাতে পারলে ভালোই ভালোই খুবই ভালো হয়। আর মনের মধ্যে যেহেতু একটা দুর্ঘটনা ঘটে গেছে, তো সেটার জন্য একটু ভয় ভয়ও লাগছিল। আর বন্ধুরা কিছু মনে করো না, আজকের ভিডিওতে একটু কাশি বা একটু কথা বলার আওয়াজ হবে, কারণ আমাদের ঘরে আমার পুচকু ভাগ্নি আছে, সেই কারণে। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।